ষোলো বছর পর সময়ের আগে বর্ষা ঢুকেছে কেরলে। বঙ্গে এখনও তার পা পড়েনি, কিন্তু প্রাক বর্ষা পর্বেই দেখা যাচ্ছে দুর্যোগের ভ্রূকুটি।
বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, একই সঙ্গে চলছে অমাবস্যার ভোরা কোটাল। নিম্নচাপ এবং ভোরা কোটালের জেরে আগামী তিরিশে মে পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাস হতে পারে।
আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, ওড়িশা লাগোয়া বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে আগামী সাত দিন রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে হতে পারে অতি ভারী বৃষ্টি, বইতে পারে ঝোড়ো হাওয়া।
মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, তারপর আপনার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে গাস্টি উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার অথবা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার হওয়ারও সম্ভাবনা রয়েছে। Darjeeling, Jalpaiguri, Alipurduar scattered heavy to very heavy rain হওয়ার সম্ভাবনা আছে।
আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাসে জানিয়েছে, উত্তরবঙ্গ সিকিমে আগামী দু তিন দিনে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টি হবে সব জেলায়। গত কয়েকদিন ধরে নাগাড়ে ভারী বৃষ্টি হওয়ার পাশাপাশি দমকা বাতাস বইছে সুন্দরবন এলাকায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। এরই মধ্যে মঙ্গলবার অমাবস্যা। নিম্নচাপ ও অমাবস্যার ভরা কটালের জোড়া ফলার প্রভাব পড়তে শুরু করেছে সমুদ্র উপকূলবর্তী এলাকায়।
সমুদ্রের ঢেউ যথেষ্ট উত্তাল রয়েছে, তার জন্য আপনাদের সবাইকে বলা হচ্ছে কেউ জলে নামবেন না এবং গাড়োয়াল ছেড়ে সবাই নিরাপদ স্থানে বসুন।
পরিস্থিতি মোকাবিলায় গঙ্গাসাগর ও বকখালিতেও শুরু হয়েছে মাইকে প্রচার।
একটি জরুরি ঘোষণা, বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ, একই সঙ্গে চলছে অমাবস্যার ভোরা কোটাল। নিম্নচাপ এবং ভোরা কোটালের জেরে আগামী তিরিশে মে পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাস হতে পারে।
পর্যটকদের সমুদ্রে নামায় জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। সতর্ক করা হয়েছে মৎস্যজীবীদেরও।
নদী ও সমুদ্রে জলোচ্ছ্বাস হওয়ার সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
দুর্যোগ মোকাবিলায় জেলা, মহকুমা ও ব্লক স্তরে খোলা হয়েছে কন্ট্রোল রুম। তৈরি রাখা হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীকে। সৌভিক মজুমদার, গৌতম মণ্ডল ও ঋত্বিক প্রধানের রিপোর্ট, এবিপি আনন্দ।